আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনে দাড়ি রাখার হুকুম কি দেওয়া হয়েছে? নিজেকে বদলানোর চেষ্টা না করে ইবলিস ভক্তরা কোরআনকে বদলিয়ে দিতে চায়। 48 নম্বর সূরা ফাতাহের 15 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইউরিদুনা ইউবাদিলু কালাম আল্লাহ। এই ইবলিস সিফাতের মানুষেরা, শয়তান এবং ইবলিস ভক্তরা এই কালামুল্লাহ বদলে দিতে চায়। 10 নম্বর সূরা ইউনুসের 15 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন যে এই ইবলিস এবং শয়তান সিফাতের লোকেরা কি চায়? ইতিবি কুরআনিন গায়রি হাযা, এই কোরআন ব্যতীত অন্য কোনো গ্রন্থ নিয়ে এসো। আর 18 নম্বর সূরা আল কাহাফ এর 26 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা, আল্লাহ তাআলার হুকুমের সাথে অন্য কারোর হুকুম চলতেই পারে না। 7 নম্বর সূরা আল আরাফে 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কোনো আউলিয়াকে মানা যাবে না আল্লাহ ব্যতীত। তো কথিত আউলিয়ারা দাড়ি রাখে, আর এই দাড়ি রাখার কাজ মূলত এই কাজটি সুশোভিত করে দেখিয়েছে 20 নম্বর সূরা তাহা এর 95 এবং 96 আয়াত দুটিতে সামিরি আবল তাবল কিস্সা কাহিনী যে সুর দিয়ে বলে তাকে সামিরি বলা হয়। এই সামিরি এবং তার ভক্তরা দাড়ি রাখে। ওরা কেউ পৃথিবীতে ইহুদি, ওরা কেউ শিখ, ওরা কেউ পাপা, ওরা কেউ সাধু, ওরা কেউ ISIS। দাড়ি রাখার নির্দেশ দেয় বাইবেল এবং উজবিক বুখারি, এই কোরআন দেয় না। কোরআন দিলে আমি প্রথমে রাখতাম। সামিরিকে যখন মুসা রাসূল জিজ্ঞেস করলেন, কলা ফামা খতবুকা ইয়া সামিরি, তোর ব্যাপার স্যাপার কি? তখন সে বলে, কলা বাসুরতু বিমা লাম ইয়াবসুরু বিহি ফাকাবাসতু কবজাতাম মিন আসারি রাসূল ওয়া কাযালিকা সাওয়ালাত লি নাফসি। কয়, আমার মন চাইছে তাই আমি মানুষকে এক মুষ্টি রাসূলের সুন্নত থেকে এনে ঢেলে দিয়েছি। আর এর পিছনে এই পৃথিবীতে মানুষ অনেকেই ফতোয়া দিয়ে যাচ্ছে, যার মুখে দাঁড়িয়ে আছে সে জান্নাতে যাবে। তো কোরআনে দাঁড়িয়ে রাখার হুকুম অন্তত নেই। কোরআনের কোনো একটি আয়াতের মাধ্যম দিয়ে তার তাফসিরেও রাসূল করিম কখনো বলেননি যে এই আয়াতের তাফসিরে আমি তোমাদেরকে দাড়ি রাখার নির্দেশ দিচ্ছি। আর রাসূল কখনো নিজের পক্ষ থেকে কোনো নির্দেশ দিতেই পারেন না। তিনি ওই নির্দেশগুলো সবসময় দিয়ে গেছেন যা কোরআনে লিপিবদ্ধ রয়েছে, যা আজ আমরা পড়ে দেখতে পাচ্ছি।